আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI, কৃত্রিম বুদ্ধিমত্তা, আজকের দিনে এটা একটা ট্রেন্ডিং টপিক। গোটা পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে সবথেকে বেশি লেখালেখি হয়। তো চলুন এই ভিডিওতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সেকাল একাল সম্পর্কে জানি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কী এবং এর শুরুর কথা এবং এটা কিভাবে কাজ করলো শুরুতে, সেগুলো নিয়ে এই ভিডিও থাকবে। পরবর্তী ভিডিওতেও এক এক করে পার্ট বাই পার্ট এই ভিডিওগুলো আমি করব। প্রথমত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI শব্দটা এখন বিজ্ঞানী, প্রযুক্তিবিদ এবং ছাত্রদের একটা বিরাট মানুষ, সাধারণ মানুষের অভিধানে জায়গা করে নিয়েছে। তার কারণ প্রচুর জায়গাতে সমস্ত কিছু আজকে দেখুন, সফটওয়্যার থেকে শুরু করুন, বিভিন্ন অ্যাপ্লিকেশান কিন্তু AI চলে এসছে। শুধু তাই না, এলন মাস্ক তার বাড়িতে একটা কম্পিউটারাইজড একটা রোবট, যেটাকে AI robot, তাকে দিয়ে অনেক কাজ করছে এবং সে সফলভাবে কাজ করছে এবং সেটা ভিডিওতে ভাইরালও হয়েছিল। তো এই সাধারণ মানুষের কাছে অনেক কোশ্চেন থেকে যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। শুধু কথাই কেন, অপেক্ষাকৃত উচ্চবিত্তের শোবার ঘরে বা বসার ঘরেও তো বিভিন্ন যন্ত্রের মধ্যে দিয়ে ঢুকে পড়ছে এই AI। অনেক ক্ষেত্রেই আমরা দূরদর্শন যন্ত্রে মানে টিভিতে মৌখিক নিদর্শন দিয়ে কাঙ্ক্ষিত চ্যানেল চালাতে পারি। তেমন ব্যবস্থা থাকলে ঘরের আলো, পাখা চালু করা, বন্ধ করা মৌখিক নির্দেশের মাধ্যমেও সম্ভব, সেটা AI দ্বারাও সম্ভব। আপনি শুধু বলবেন এই টিভিটা বন্ধ করে দাও, বন্ধ করে দেবে। টিভিটা খুলে দাও, খুলে দেবে। জলের সুইচটা, মিটারটা চালু করে দাও, চালু করে দেবে। এইরকম একটা অনেক কিছু জিনিস যেগুলো একটা বাড়িতে একটা মানুষ থাকলে যে কাজগুলো করে, সে সমস্ত কাজ কিন্তু AI দ্বারা পরিচালিত। কম্পিউটারের মাধ্যমে যারা কেনাকাটা করেন, মানে যারা বিভিন্ন জিনিস ধরো রোবটকে পাঠানো হলো, সে শপিং করছে, সে নিজে থেকেই সব করছে। প্রচুর সময় মানুষের ব্যয় হয় শপিংয়ে। তাকে আপনি সেই প্রোগ্রামিংগুলো সেট করলেন, আপনার কি চয়েস, সেই রকম ভিত্তিতে সেই রোবট, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার সমস্ত জিনিস অনলাইনে কেনাকাটা করে নেবে। অনেক সময় তারা ব্যবহারও করেন বা অথবা কিনতে চাইতে পারেন এবং অনেক জিনিসের বিজ্ঞাপন কম্পিউটার স্বতঃপ্রবৃত্ত হয়ে আপনার কাছে পৌঁছেও দিচ্ছে। ঘরদোর ঝাড়পোছ করার মতো রোবট আজকাল অ্যামাজনের মাধ্যমে এমনি কিনতে পাওয়া যায়। এই রোবট যেখানে পরিষ্কার করা প্রয়োজন সেটা বুঝে নিয়ে কাজ করবে। উদাহরণের তালিকা বাড়িয়ে যাওয়াই যায়, কিন্তু আপাতত বরং একটু আলোচনা করি যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শুরুটা কোথা থেকে হলো। প্রথমত সময়টা 1953 সাল। কম্পিউটারের সাহায্যে বহু দুরূহ কাজ সম্পূর্ণ হয়েছে এবং হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যালান টুরিং জার্মানদের এনিগমা কোড ভাঙতে সফল হয়েছেন। ব্রিটেনে 1944 সালে কালোশ্বাস নামে ইলেকট্রনিক কম্পিউটার ব্যবহৃত হচ্ছে জার্মান সংকেত ভাঙার কাছে।
টুরিং এবং অন্যান্য বিজ্ঞানীদের মেধা নিশ্চিত প্রক্রিয়ায় কম্পিউটারকে আরও শক্তিশালী করার কাজ চলছে। এটা বোঝা গেছে যে জটিল গাণিতিক সমস্যা সমাধান এবং অনেক ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা নির্দিষ্ট ধাপে ধাপে স্থিরীকৃত প্রক্রিয়ায়, মানে যেটাকে অ্যালগরিদম বলা হয় ইংলিশে, স্থিরীকৃত প্রক্রিয়ার মাধ্যমে কম্পিউটারে চালন করা সম্ভব এবং এর ফলে কম্পিউটার বহুবিধ গণন প্রক্রিয়া, এটা কম্পিউটেশন মানে হিসাব রক্ষক করতেও সক্ষম। এই পরিপ্রেক্ষিতে 1956 সালে new ইয়র্কের ডার্টমুথ কলেজে একটি গ্রীষ্মকালীন কর্মশালার আয়োজন করা হয়, যা Dartmouth Summer Research Project on Artificial Intelligence নামে পরিচিত। এই প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা এইভাবেই এসছে। এই প্রজেক্ট অন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামে পরিচিত হয়েছিল এই রিসার্চটা। এই আলোচনা চক্র ছিল যে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, এবং সেটা প্রায় 8 সপ্তাহ চলেছিল। মূল উদ্যোক্তা ছিলেন জন ম্যাকার্থি এবং ক্লুড স্যানন। অংশগ্রহণ করেছিলেন আরও 9 জন বিজ্ঞানী, যাদের মধ্যে ছিলেন Marvin Minsky, Allen Newell, Herbert Simon, প্রখ্যাত কম্পিউটার বিজ্ঞানী, গাণিতিক, দার্শনিক প্রমুখ। এরা মূলত Massachusetts Institute of Technology MIT, Carnegie Institute of Technology, যা বর্তমানে প্রখ্যাত কার্নেগি মিলান ইউনিভার্সিটি, এবং ডার্টমুথ কলেজের বিজ্ঞানীরা এই আলোচনা চক্রে অংশগ্রহণ করেন। আলোচনার মূল উদ্দেশ্য ছিল কম্পিউটারের ক্ষমতা বৃদ্ধি, মানুষের চিন্তাকে তাকে প্রতিষ্ঠিত করা এবং বিশেষত ভাষা ব্যবহারের ক্ষমতার ব্যবহার এবং আরও কাছাকাছি কীভাবে মানুষের বিষয় তাকে চিন্তা করা, গবেষণা, এই সমস্ত পরিকল্পনাগুলোকে করা। এই সম্মেলনেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দবন্ধটি প্রথম ব্যবহৃত হয়েছিল। AI নিয়ে অনুসন্ধিতরা অভিমুখ মূলত দুভাগে দেখা দিয়েছিল। একটা হচ্ছে AI সমৃদ্ধ যন্ত্র কি মানুষের মতো কাজ করতে পারে, এবং আরেকটা হচ্ছে AI সমৃদ্ধ যন্ত্র কি মানুষের মতো চিন্তা করতে পারে। এর যে কোনো একটির জন্যই প্রয়োজন মানুষের বুদ্ধি এবং চিন্তা ক্ষমতার চেহারাটা বুঝতে পারা এবং তাকে কম্পিউটার যন্ত্রের মধ্যে স্থাপিত করতে পারা। এবার AI এর যাত্রা শুরু হলো যুক্তিবিদ্যার ভাষা বা লজিকের মাধ্যমে। লজিকের সূত্র ব্যবহার করে একটা সত্য থেকে নতুন সত্যে উপনীত হওয়া যায়। যেমন বৃষ্টি হলে মাটি ভিজে থাকবে। এই সত্যের পাশাপাশি যদি আর একটা সত্যকে রাখা হয়, মঙ্গলবার খুব বৃষ্টি হলো, এই দুটি সত্য থেকে আমরা বলতে পারি মঙ্গলবার মাটি ভিজে ছিল। এটা ডিভাকটিক লজিক বলা হয়। এর একটা অতি সহজ উদাহরণ হলো, যেমন কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে এই ধরনের লজিক প্রকাশ করার জন্য প্রলগ নামের এবং অন্যান্য কিছু কম্পিউটার ভাষা উদ্ভাবিত হয়েছিল সেই সময়। এর পাশাপাশি একটা দার্শনিক প্রশ্নও বিজ্ঞানী মহলে আলোচিত হতে থাকলো, মানুষ কি নিজের মস্তিষ্কে লজিক ব্যবহার করে সব সিদ্ধান্ত নেয়, নাকি গৃহীত সিদ্ধান্ত লজিকের মাধ্যমে প্রমাণ করে? যাই হোক, AI এর দুনিয়া আলোড়িত হতে থাকলে বুদ্ধি কি, বোধ কি, মানুষ সিদ্ধান্ত কি নেবে, কি নেওয়া যায়, এই ক্ষমতা কি, তার ক্ষমতার ব্যবহার করবে কীরকম, ক্ষমতা কি করে অপব্যবহার করবে, এই সমস্ত কম্পিউটারের ভাষায় কিভাবে প্রকাশ করা যায়, এই সমস্ত প্রশ্ন নিয়ে শুরু হয়ে গেল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে রিসার্চ। এবার চলে আসুন এই টুরিংয়ের পরীক্ষা। এই টুরিং টেস্ট হচ্ছে প্রথম টেস্ট। কোনো যন্ত্র সত্যিই মানুষের মতো বুদ্ধিসম্পন্ন হলো কিনা, সেটার পরিমাপটা কি, সেটাই টুরিংয়ের পরীক্ষা। কিভাবে বোঝা যাবে? অ্যালান টুরিং একটা পরীক্ষার কথা বলেন, সেটা এরকম: একটা ঘরে, মানে এক নম্বর ধরুন ঘর, একজন মানুষ বসে আছেন, অন্য ঘরে মানে দু নম্বর ঘরে আরেকজন মানুষ বসে আছেন, আর একটা AI সমৃদ্ধ কম্পিউটার আছে সেখানে। এক নম্বর ঘরের মানুষ একটা প্রশ্ন করেন, উত্তর আসবে দুই নম্বর ঘর থেকে, মানে সামনাসামনি না, দুটো আলাদা আলাদা ঘর থেকে। একটা ঘরে সাধারণ মানুষ আছে, আর একটা ঘরে AI computer, মানে সেই AI মানুষটা আছে। উত্তর দিতে পারেন সেই ঘরের বসে থাকা মানুষ অথবা সেই ঘরে থাকা কম্পিউটার। এক নম্বর ঘরে থাকা মানুষকে বুঝতে হবে উত্তরটা মানুষ দিয়েছেন না ওই ঘরে থাকা কম্পিউটার যন্ত্র দিয়েছে। যদি তিনি সঠিকভাবে বুঝতে পারেন যে উত্তরটা যন্ত্র থেকে এসেছে, যন্ত্র তাহলে টুরিংয়ের বুদ্ধিমত্তার পরীক্ষায় পাশ করতে পারল না। মানে বুঝতে পারলেন ব্যাপারটা? ব্যাপারটা খুব ইজি। মানে যদি যন্ত্র সঠিকভাবে উত্তর দিয়েছে তাহলে আপনি বুঝে নেবেন যে সেটা সঠিক হয়েছে কি না, এবং যদি আপনি বুঝে নিতে পারেন যে এটা যন্ত্র দিয়েছে এবং ভুলভাল দিয়েছে, তাহলে তো সঠিক উত্তর হলো না, তার ফলে কৃত্রিম মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রোবটটা সে পাস করতে পারলো না। এই পরীক্ষার রকম ফেরও পরে প্রস্তাবিত হয়, আর এই পরীক্ষা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। এই পরীক্ষায় সবচেয়ে উপযোগী কিনা তা নিয়েও বিজ্ঞানীরা সংশয় প্রকাশ করেছিল দীর্ঘদিন। তবু এই টুরিং পরীক্ষা AI গবেষণা এক অনন্য মাইল ফলক হিসেবে কাজ করে। এইবার আসছে এলিজা ও ভাষা প্রযুক্তি। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ভাষা তো প্রতিস্থাপিত করতে হবে, তাহলে তাকে তো ভাষা শেখাতে হবে। একটা বাচ্চা যখন বড় হয় তাকে আস্তে আস্তে ভাষা শেখাতে হয়, এটা অমুক, এটা বাবা, এটা মা, তাকে তো শেখাতে হয়। তো সেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কীভাবে ভাষাগুলোকে তাকে শেখানো যাবে, সে একটা প্রযুক্তি, এটা নিয়ে একটা অনেক বড় গবেষণা হয়েছিল। সেটা শুরু হয়েছিল 1956 সাল থেকে।
1956 সাল হলো ডার্টমুথ সম্মেলন। তারপরে 1966 সাল নাগাদ জোসেফ উইজম্যান এমআইটিতে বসে বানালেন একটা নতুন ধরনের সফটওয়্যার, তার নাম দিয়েছিলেন এলিজা। এলিজা মানুষের ভাষায় কথোপকথনে লিখিত আকারে সবাইকে চমকে দেয়। তাহলে যন্ত্র সত্যি মানুষের মতো ভাষা শিখতে পারছে এবং ব্যবহার করতে পারছে। ভাষা প্রযুক্তির ক্ষেত্রে এলিজা একটা প্রাথমিক সাফল্য ছিল। আমি কিছু এর কথোপকথনের নমুনা বলছি, এগুলো আপনি হয়তো বুঝতে পারবেন যে এলিজার প্রথম যে কথাগুলো তাকে শেখানো হয়েছিল, যেমন তাকে যে প্রোগ্রামিং করা হয়েছিল সেই সমস্ত প্রোগ্রামিংয়ের পর তার সাথে প্রথম কথোপকথন হচ্ছে একটা মানুষের সাথে এলিজার। এলিজা বলছে, what is your name? আপনাকে বলছে, আপনি বলছেন অমিত। এলিজা বলছে, hi, I am Eliza, what's do you want to talk about? এবার আপনি বলছেন, can I talk about my problem? Eliza বলছে, শিওর। এবার আপনি বলছেন, due to ongoing exam in college I have an a lot of stress. Eliza বলছে, প্লিজ রিল্যাক্স এ লিটল। এবার আপনি বলছেন, thanks for your advice. Eliza বলছে, মেনশন not. মানে বুঝতে পারছেন, এত সুন্দর কথোপকথনটা কমপ্লিট করেছিল, এটা ছিল প্রথম কথোপকথন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পরবর্তী এপিসোড আমি খুব রিসেন্টলি আপলোড করব, আপনারা সঙ্গে থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।